দেখো প্রশ্নে কি বলেছে, 6000 টাকা PQR এর মধ্যে মানে 5:7:8 অনুপাতে ভাগ হওয়ার কথা ছিল, কিন্তু ভুলবশত 9:7:4 অনুপাতে ভাগ করা হয়েছে। তার ফলে আর এর কিছু টাকা ক্ষতি হয়েছে। এখন আর এর কত টাকা ক্ষতি হয়েছে সেটাই জানতে চেয়েছে। চলো প্রশ্নটি সলভ করি। তো চলো এখানে কি বলেছে, নর্মাল ভ্যালুটি, নর্মাল রেশিওটি আমরা চলো যোগ করি। কত ছিল নর্মাল রেশিও? 5 আর 7 প্লাস 8 সমান সমান কত হয়? 20। এখন 20 ভাগের মধ্যে 8 ভাগ ছিল আর এর, তো 6000-এর সঙ্গে গুণ করলাম, কত হয় চলো দেখি, 300 3 8 2400। মানে রেশিওটা যদি ঠিক থাকতো সে 2400 টাকা পেত। রেশিও ঠিক না হওয়ার ফলে কত হয়েছে, 9 + 7 + 4 কত হয়, 7 4 কত হয়েছে, 7 4 হলো 11 আর 9 হলো 20। 20-র মধ্যে 8-এর ভাগ ছিল হলো 4 ভাগ। এখন 6000-এর সঙ্গে গুণ করি দেখি কত হয়, সেম হবে 300, 3 4 12, 1200। মানে ভুলবশত রেশিও সেম হওয়ার ফলে সে 1200 টাকা পেয়েছে। তার ফলে তার ক্ষতি কত টাকা হয়েছে চলো বের করি। 2400 থেকে আমরা যদি 1200 বিয়োগ করি তাহলে পাই কত, 1200 টাকা। তো এই 1200 টাকাই আর এর ক্ষতি হয়েছে, এটাই তো জানতে চেয়েছিল। এটাই হবে এই প্রশ্নের কারেক্ট অ্যান্সার। ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি প্রেস করে দিও। বাই।